বিড়াল মিউ ও ইলিশ চাঁদ তারা বন্ধু। তারা একসাথে নদীর তীরে বসে গল্প করছে। চাঁদ মিউকে তার পিঠের ওপর বসিয়ে পানিতে মনের আনন্দে ঘুরে বেড়ায়। অনেকক্ষণ ঘোরাঘুরি করে তাদের খিদে পায়। মিউ ও চাঁদ তারা দুই বন্ধু একসাথে খাবার খায়। কিন্তু একদিন একটি ভারতীয় লোক বাংলাদেশে এসে চাঁদকে ধরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছিল। ভারতীয় লোক চাঁদকে মিনি ট্রাকের ওপর বেঁধে নিয়ে যাচ্ছে। চাঁদ তাকে অনেক অকুতি করে, লোকটি তার কথা শোনে না। চাঁদকে ধরে নিয়ে যাওয়ার খবর মিউ শুনে সে হাতি ভোলার কাছে সাহায্য চায় চাঁদকে বাঁচাতে। ভোলা ও মিউ চাঁদকে বাঁচাতে ভারতীয় লোকের ট্রাক আটকিয়ে দিয়ে ভোলা চাঁদকে মুক্ত করে। লোকটি ভোলাকে দেখে ভয় কিছু বলে না। ভারতীয় লোকের কাছে থেকে চাঁদকে মুক্ত করে তারা তাদের বাড়ির পথে রওনা দেয়। চাঁদ ভোলা ও মিউকে বলে, তোমরা না থাকলে আজকে আমাকে ভারতীয় লোক তার বাড়ি নিয়ে যেয়ে খেয়ে ফেলত। ধন্যবাদ তোমাদের আমার জীবন বাঁচানোর জন্য। গল্পটি ভালো লাগলে দয়া করে লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন।